আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি পেয়ে যাবেন, বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, Hp ব্র্যান্ডের মধ্যে, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 8 জেনারেশনের মধ্যে এবং Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 5 জেনারেশনের মধ্যে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে 7 জেনারেশনের মধ্যে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে, যদিও দেশের বাহিরে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন i3, জেনারেশনটা হবে 10, 8 GB RAM পাবেন, 512 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন DVD writer. আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং প্রসেসর সম্বন্ধে যদি আরও সকল ইনফরমেশন জানতে চান তাহলে 1005 g1 লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোড, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, i3 প্রসেসরের মধ্যে, জেনারেশনটা হবে 7, 8 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন, পাশাপাশি DVD writer সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে যাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। i3 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 7। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন।
আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Hp ProBook 440 G5, i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD পাবেন। এবং প্রসেসর সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে চাইলে 8250U লিখে গুগলে সার্চ করলে প্রসেসর সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। মডেলটা দেখে নেন, Dell Latitude 3350, i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন আর স্টাডিংয়ে আসলে সবার বাজেটটা কমই হয়ে থাকে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 5200U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোড, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, 128 জিবি SSD পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকা। এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আউটলুকটা আগে দেখেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, i5 প্রসেসরের মধ্যে, জেনারেশনটা হবে 7, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয়, সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন। এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড, যারা মাইক্রোসফটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে।
এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 7 জেনারেশনের মধ্যে। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, ASUS সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।